ঘুমানোর আগে চারটি কাজ না করলে কঠিন বিপদে পড়ে যেতে পারেন। আমরা কিন্তু সবসময় বিপদ থেকে বাঁচার জন্য কিভাবে সতর্ক থাকতে হয় সে বিষয়ে আমরা সতর্ক থাকি, কিন্তু আপনি রাতের বেলা যখন ঘুমাতে যাবেন, এই ঘুমানোর আগে অবশ্যই চারটি কাজ করবেন। এই চারটি কাজ যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আমরা কিন্তু অনেক সময় রাতের বেলা যখন ঘুমাই তখন জিন ভূত আমাদেরকে আসর করে থাকে, জিন ভূত আমাদেরকে ডিস্টার্ব করে থাকে। আমরা ভূত বলি অনেক সময়, ভূত বলতে কিছুই নাই, জিন যেটা আছে সেটাকে আমরা অনেক সময় বিভিন্ন নামে আমরা ডেকে থাকি। অদৃশ্য যে শক্তি আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছে অদৃশ্য হওয়ার, এই জিন জাতি আমাদের অনেক সময় বিপদে ফেলতে চায়। সুতরাং এই জিনদের থেকে বাঁচার জন্য, কঠিন বিপদ থেকে বাঁচার জন্য অবশ্যই আপনি চারটি কাজ করবেন। এক নাম্বার হচ্ছে ওযু করে ঘুমাবেন। যদি আপনি ওযু করে না ঘুমান তাহলে হয়তো কোনো জিন জাতি আপনার উপর অ্যাটাক করতে পারে। আর যদি আপনি ওযু করে ঘুমান, যে ব্যক্তি ওযু করে ঘুমাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন। এই ফেরেশতা ফজর পর্যন্ত তাকে পাহারা দিবে। শুধু তাই নয়, তার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে, তার জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ বিহামদি। কেন বা জিনদের আপনি কল্পনা করতে পারছেন? আপনি শুধু জাস্ট ওযু করে ঘুমাবেন, আর ওযু করে ঘুমালে কিন্তু আপনার ঘুম সুন্দর হবে এবং আল্লাহ তাআলা আপনার জন্য এই যারা উজু বেশি করবে কিয়ামতের ময়দানে তাদের মুখমণ্ডল, তাদের হাত, তাদের পা জলমল করতে থাকবে, নূরের মতো আলো দিতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আলো দেখেই বুঝতে পারবে এটা হচ্ছে আমার উম্মত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের উজু করা দেখেই তাদের চেহারা, তাদের হাত সুন্দর হয়ে যাবে, নূরান্বিত হয়ে যাবে। দূর থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে চিনতে পারবেন। এই যারা উজু বেশি বেশি করবে, যত বেশি উজু করবে তত বেশি তাদের মুখমণ্ডল, তাদের হাত, তাদের পা তত বেশি জলমল করতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দেখে চিনতে পারবেন। সুতরাং উজু করে আমরা ঘুমানোর চেষ্টা করব এবং পাঁচ ওয়াক্ত নামাজের সময় আমরা উজু করি এবং কোরআন শরীফ পড়ার জন্য আমরা উজু করি। এজন্য সবসময় উজু অবস্থা থাকার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হালাল ভাবে ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। এজন্য এক নাম্বার হচ্ছে ঘুমাতে যাওয়ার আগে উজু করে ঘুমাবেন, তাহলে একজন ফেরেশতা আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে পাহারা দিবে। শুধু তাই না, আপনার জন্য ক্ষমা প্রার্থনা করবে এবং আপনার জন্য দোয়া করতে থাকবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আয়াতুল কুরসি এবং তিন কুল পড়বেন। আয়াতুল কুরসি এবং তিন কুল, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই শেষের তিনটি সূরা, এটাকে তিন কুল বলা হয়। আবার চার কুলও পড়তে পারেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। তবে হাদিসের ভাষ্য অনুযায়ী আপনি তিন কুল পড়বেন। এই তিন কুল এবং আয়াতুল কুরসি এটা পড়ে আপনি একবার হাতে ফু দিবেন, আর একবার বুকে ফু দিবেন। ফু দিয়ে এই হাতটাকে আপনার পুরো শরীরে হাত বুলিয়ে দিবেন। এভাবে যদি হাত বুলিয়ে দিতে পারেন তাহলে অবশ্যই এই শরীর বন্ধ থাকবে, দুনিয়ার কোনো শক্তি আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। জিন বলেন, মানুষ শয়তান বলেন, অনেক সময় ব্ল্যাক ম্যাজিক হয়, জাদুটোনা কুফরি কালাম করে, অনেকে আছে না নাই? এই জাদুটোনা বলেন, কুফরি কালাম বলেন, ব্ল্যাক ম্যাজিক বলেন, বদনজর বলেন, এই সব কিছু থেকে আপনি বাঁচতে পারবেন। কেননা এই তাবিজ যারা করে তারা আপনার জীবনের ক্ষতি করার জন্য তারা সবসময় প্রচেষ্টা চালিয়ে যায়। সুতরাং রাতের বেলা ঘুমানোর আগে অবশ্যই আপনি এই কাজটা করবেন। আপনি অবশ্যই তিন কুল এবং আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন। এবং তিন নাম্বার হচ্ছে বিছানা ঝেড়ে তারপরে ঘুমাবে। দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আমাদেরকে কি চমৎকার শিক্ষা দিয়েছেন। বিছানা আপনি তিনবার ঝাড়বেন, যদি একবার তিনবার ঝাড়ার সেই সময় না থাকে একবার হলে আপনি ঝেড়ে নেবেন, কারণ বিছানার উপরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, ছোট পোকামাকড় থাকতে পারে, যেটা আপনার উপর আক্রমণ করতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অবশ্যই তোমরা যখন ঘুমাতে যাবে বিছানা ঝেড়ে তারপরে ঘুমাবে, এবং তোমরা যখন জুতা পরিধান করতে যাবে তখন অবশ্যই জুতা পরিষ্কার করে জুতার ভিতরে কিছু আছে কিনা সেটা দেখে তারপরে জুতা পরিধান করবে। দেড় হাজার বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এখন অনেক সময় দেখা যায়, দেখবেন ইউটিউবের ভিতরে দেখবেন, ফেসবুকে দেখবেন, অনেক সময় ভিডিওতে দেখা যাচ্ছে যে জুতার ভিতরে ছোট্ট ছোট সাপ ঢুকে আছে। দেখেন দেড় হাজার বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক বার্তা দিয়েছেন যে যখনই তোমরা জুতা পরিধান করবে তখন অবশ্যই সেখানে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেটার ভিতরে কিছু আছে কিনা সেটা দেখে তারপরে তোমরা জুতা পরিধান করবে। সুতরাং আমরা তিন নাম্বার হচ্ছে বিছানা ঝেড়ে তারপরে আমরা ঘুমাতে যাব। এবং চার নাম্বার হচ্ছে আমরা সকলকে ক্ষমা করে দিব। আমরা কারো প্রতি কোনো হিংসা, কারো কারো প্রতি কোনো বিদ্বেষ আমরা রাখবো না, কারণ যারা ক্ষমা করে দেয় আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেয়, কিন্তু আমরা ক্ষমা করতে জানি না। যদি আপনি ক্ষমা করে দেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, কিন্তু কাউকে ক্ষমা করতে চাই না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীকে এই ক্ষমা করার গুণ থাকার কারণে তাকে তিন তিনবার জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সুতরাং আমরা অবশ্যই আপনি যখনই ঘুমাতে যাবেন, আমরা যখন ঘুমাতে যাব এই চারটি আমল করে ঘুমাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক।